নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও মমতা রান্নাঘরের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাড়িতে খুব সহজভাবে চিকেনের দম বিরিয়ানি বানানো যায়। গোটা গোটা আলু দিয়ে চিকেনের দম বিরিয়ানিটা এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং বানানো কিন্তু খুবই সহজ। আজকে আপনাদের সহজভাবে বানিয়ে দেখাবো। চলুন তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমি এখানে বাসমতি রাইস নিয়েছি। এবারে রাইসটাকে আমি জল দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু বাড়ির ভাত রান্নার চাল দিয়েও কিন্তু এই দম বিরিয়ানিটা বানাতে পারো, তাতেও কিন্তু ভীষণই ভালো লাগে। এবারে বন্ধুরা চালটাকে দু থেকে তিনবার ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে অল্প কিছুটা জলে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। একটু বড় বড় সাইজের করে চিকেনটা নিতে হবে। প্রথমে আমি চিকেনের মধ্যে লবণ দিয়ে দিলাম এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো এক চামচ। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। ধনে গুঁড়ো এক চামচ আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ। এবারে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে ভিনিগার। তোমরা ভিনিগারের পরিবর্তে কিন্তু লেবুর রসও এখানে ব্যবহার করতে পারো। এবারে সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, যাতে মশলাপাতিগুলো চিকেনের ভেতরে খুব ভালোভাবে ঢোকে। বন্ধুরা, চাল এবং চিকেনের পরিমাণটা বলছি না, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও নিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। এবারে ঢাকনা বন্ধ করে সাইডে রেখে এখানে কয়েকটা আলু আমি বেশ ছাল ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে ছিদ্র ছিদ্র করে নিতে হবে, যাতে আলুর মধ্যে খুব ভালোভাবে মশলাপাতিগুলো ঢোকে। সমস্ত আলুগুলো আমি ছিদ্র করে নিয়েছি। এবারে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে লবণ দিয়ে আলুটাকে মেখে নেব। আলুর মধ্যে খুব ভালোভাবে কিন্তু লবণটা ঢুকলে খেতেও ভালো লাগবে এবং আলুর মধ্যে মাংসের যে মশলাপাতিগুলো কিন্তু খুব ভালোভাবে ঢুকবে এইভাবে যদি ছিদ্রটা করে নেন। এদিকে আমার চালটা দশ মিনিটের মতন জলে ভেজানো ছিল। দশ মিনিট পর দেখুন চালটা খুব সুন্দর ফুলে গেছে। এইভাবে যদি চালটা ফুলিয়ে তারপর কিন্তু গরম জলে দেওয়া হয় তাহলে কিন্তু ভাতটা তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব সুন্দর ঝরঝরে এবং লম্বা লম্বা ভাত হয় কিন্তু। এখানে আমি কিছুটা মশলা নিয়েছি, নিয়েছি শাহি জিরা, গোটা গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি আর নিয়েছি কিছুটা জয়িত্রী এবং তেজপাতা। বন্ধুরা, অনেকেই কিন্তু ভাত রান্নার সময় গোটা মশলাগুলো দেয় না। আপনি একবার বানিয়ে দেখবেন এইভাবে ভাত রান্নার সময় গোটা মশলা দিয়ে দেখবেন ফ্লেভারটা কিন্তু দারুণ হয়, একদম কিন্তু দোকানের মতো। এখানে আমি দেড় চামচ পরিমাণে সাদা তেল অ্যাড করলাম যাতে ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়। তেলটা মিশিয়ে নিলাম। আমি কিন্তু বাড়িতে ট্রাই করেছি এই গোটা মশলা না দিয়ে এবং দিয়ে যদি গোটা মশলাটা এইভাবে ভাত রান্নার সময় দেন তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এবারে আমি ধুয়ে রাখা চালটা দিয়ে ভাতটাকে ফুটিয়ে নেব নাইনটি পারসেন্টের মতো।
দেখুন বন্ধুরা, এখন আমার অনেকটা ভাত ফুটে গেছে, আরও একটু কিন্তু হবে, তাই আরও দু মিনিটের মতন রেখে দেব। পুরোপুরি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু ভাতটা একদমই গলে যাবে। আবারও কিন্তু যেহেতু দম দিতে হবে, তাই কিন্তু ভাতটাকে নাইনটি পার্সেন্টের মতন রেখে এবারে ভাতের যে ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছি। এরকম একটা ছিদ্রওয়ালা থালির মধ্যে ভাতটাকে ছেঁকে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর ভাতের যে এক্সট্রা ফ্যানটা রয়েছে একদমই কিন্তু ঝরে যাবে এবং এইভাবে একটু মিলিয়ে মিলিয়ে নেবেন, তাহলে কিন্তু ভাতটা সুন্দর ঝরঝরে হবে। এবারে ভাতটা এদিকে ঠান্ডা হতে থাক, আমি এবারে কড়াইতে মাংসের জন্য মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল, তোমরা চাইলে সর্ষের তেলেও কিন্তু বানিয়ে নিতে পারো। এবারে তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি আলুটা ভেজে নেব। এখানে যে গোটা গোটা আলুর মধ্যে ছিদ্র করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই আলুটাই কিন্তু আমি এখানে তেলের মধ্যে খুব সুন্দর একটু লালচে কালার করে ভেজে নেব, যাতে আলুটা খেতে দুর্দান্ত লাগে। বিরিয়ানির আলুটা কিন্তু সব থেকে ভালো লাগে। অনেকেই কিন্তু বিরিয়ানির আলু খেতে খুবই পছন্দ করে, আমার কাছেও কিন্তু বিরিয়ানির আলুটা খুবই ফেভারিট। তাই কিন্তু আলুটাকে একদম বড় বড় করে রেখেছি। আলুটাকে বেশ চারধারটা একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে ওই কড়াইতে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য এখানে একদম পাতলা পাতলা করে কিছুটা কেটে রাখা পেঁয়াজ দিয়ে একদম কিন্তু হাই হিটে পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। বন্ধুরা দেখুন, পেঁয়াজের বেরেস্তাটা এরকম কালার করে আমি নামিয়ে নিচ্ছি। এবারে পেঁয়াজের বেরেস্তাটা তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। এখানে দুটো দারচিনি আর দুটো এলাচ নিয়েছি। এবারে গোটা মশলাগুলোকে একটু লালচে ফ্লেভার করে এখানে আমি কেটে রাখা পেঁয়াজ অ্যাড করে দেব মাংসের জন্য। মাংসের জন্য কিন্তু আমি এখানে মশলাই বানাচ্ছি। প্রথমে পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু আমার পেঁয়াজের কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটাই কিন্তু বেশ পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা টমেটো, একদম ছোট ছোট করে কেটে রাখা টমেটো অ্যাড করে দিলাম। এবারে টমেটোর সাথে খানিকটা লবণ অ্যাড করে দেব, তাহলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই যে হাফ চামচের মতন লবণ অ্যাড করে দিলাম। এবারে টমেটোর সাথে একটু মিশিয়ে নেব লবণটাকে। বন্ধুরা, এখন কিন্তু পেঁয়াজ টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে। এবারে এক চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ ভরে রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি।
মশলাটাকে লো টু মিডিয়াম আঁচে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। বন্ধুরা, আমি কিন্তু প্রথমে মাংস ম্যারিনেটের সময় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম, তাই মশলাতে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। আপনারা ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়োটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। গুঁড়ো মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা অ্যাড করে দিচ্ছি। এবারে চিকেনটাকে অনবরত মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, চিকেনটা পাঁচ থেকে সাত মিনিটের মতন কষিয়ে নেওয়ার পর এবারে আমি যে আলুটাকে ভেজে রেখেছিলাম, ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। যেহেতু আলুটা গোটা গোটা, তাই একটু সেদ্ধ হতে টাইমও লাগবে, তাই আগে থেকেই কিন্তু আলুটা আমি দিলাম। আলুটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। এখন কিন্তু দেখুন চিকেন থেকে বেশ জল ছেড়েছে। এই জলেই কিন্তু চিকেন এবং আলুটাকে খুব সুন্দরভাবে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব, যাতে কষানোর সাথে সাথে চিকেন এবং আলুটা খানিকটা সেদ্ধও হয়ে যায়। বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখন কিন্তু জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং চিকেন এবং আলু কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে। দেখুন, বেশ কালারটাও কিন্তু দারুণ এসেছে। এবারে আমি খুবই সামান্য পরিমাণে জল অ্যাড করব, যাতে মশলাটার হালকা গ্রেভি গ্রেভি হয়, তার জন্য কিন্তু একদম সামান্য পরিমাণে উষ্ণ গরম জল অ্যাড করলাম।
এবারে একটা ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন কিন্তু কালারটাও খুব সুন্দর এসেছে, একদম কিন্তু আমাদের দমের জন্য পারফেক্টভাবে চিকেনটা রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। এবারে দম দেওয়ার জন্য রাইস এবং চিকেনটা সাজিয়ে নেব। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ঘি। তোমরা চাইলে যে কোনো হাঁড়ি বা পাতিলেও কিন্তু সাজিয়ে নিতে পারো। এবারে ঘিটাকে প্রথমে ব্রাশ করে নিচ্ছি খুব সুন্দর করে।
এবারে ঘি ব্রাশ করার পরে প্রথমে রাইসটা নিয়ে নিচ্ছি। প্রথমে আমি রাইস দিয়ে সাজিয়ে নিচ্ছি। রাইসটাকে চারিদিকে এইভাবে ছড়িয়ে নিতে হবে। তারপর কিন্তু চিকেন এবং আলুটা দিয়ে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিকেন এবং আলু দেওয়ার পর কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এবার বাকি রাইসটাও কিন্তু ওপরে পুরোটাই দিয়ে দেব।
বাকি পুরো রাইসটা দিয়ে দিলাম উপরে সাজিয়ে। এবারে আমি দেখতে ভালো লাগবে তার জন্য কয়েকটা আলু এবং চিকেনের টুকরো উপরে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। এবারে উপর থেকে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। একে একে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কেওড়া জল, এক চামচ পরিমাণে গোলাপ জল, এক চামচ পরিমাণে ভিনিগার এবং দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে এখানে খাঁটি ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা দুর্দান্ত হবে। এবারে ঢাকনা বন্ধ করে আমি স্টিম করে নেব। তার জন্য এখানে গ্যাসের উপরে একটা তাওয়া গরম করতে দিয়েছিলাম। তাওয়াটার উপরে এইভাবে কড়াইটা বসিয়ে দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট লো টু মিডিয়াম আঁচে স্টিম করে নিয়েছিলাম। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কিন্তু স্টিম হয়েছে, ধোঁয়াটা উড়ছে দেখুন, ধোঁয়া দেখে বুঝতেই পারছেন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টিম হয়েছে। এবারে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। কতটা ঝরঝরে হয়েছে আপনাদেরকে রাইসটা তুলে দেখাচ্ছি। দেখুন দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, যেমনই ঝরঝরে তেমনই কিন্তু দারুণ ফ্লেভার, পুরো দোকানের মতো কিন্তু যদি এইভাবে বানিয়ে ফেলেন তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না।
বন্ধুরা, আশা করি আপনাদের বিরিয়ানি রেসিপিটা আপনাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারলাম এবং বোঝাতেও পারলাম। আপনারা কিন্তু প্রথমবারেই খুব সুন্দরভাবে বানাতে পারবেন। নতুনরা যারা আছো তারাও কিন্তু খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে আমার এই পদ্ধতিটা যদি অবলম্বন করে আপনারা বাড়িতে বানান। দেখুন আলুটা খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে, একদম নরম।
বন্ধুরা, রেসিপিটা উপকারে এলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো তাহলে আসি, টাটা।